দুর্ঘটনা কমবে পরে।
সাইকেল চালান খুব করে, প্যাডেল করুন জোরে জোরে।
সাইকেল চালান খুব জোরে, প্যাডেল করুন জোরে জোরে।
সাইকেল থাকুক বাড়ি বাড়ি।
নমস্কার, আমি সুমনা জানা, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের কমার্স বিভাগের সেকেন্ড সেমিস্টারের ছাত্রী এবং
দূর দূরান্তে দেব পাড়ি।
সাইকেল থাকুক বাড়ি বাড়ি, দূর দূরান্তে দেব পাড়ি।
কমে এতে মনের চাপ। নেই যে খরচ লাগাম ছাড়া।
সাইকেল দিন তাড়া।
আসুক সাইকেল ঘরে ঘরে।
দুর্ঘটনা কমবে পরে।
সাইকেল চালান খুব করে।
তেসরা জুন ওয়ার্ল্ড বাইসাইকেল ডে, এই উপলক্ষে আমরা এনএসএস ভলেন্টিয়াররা বিভিন্ন অ্যাক্টিভিটি করার মাধ্যমে বাইসাইকেলের উপযোগিতা ও গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করেছি। এই অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে ছিল বিভিন্ন পোস্টার তৈরি করা, র্যালি করা। আমরা আমাদের মহাবিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে রামপুর বাসস্ট্যান্ড অবধি র্যালি করেছি এবং সাইকেলের উপযোগিতা ও গুরুত্ব সম্পর্কে জনসাধারণের জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের কলেজের অধ্যক্ষ ডক্টর মনবেন্দ্র সাহু মহাশয় এবং আমাদের programme officer mister Pranab Kumar জানা মহাশয়। আমরা এই অ্যাক্টিভিটিগুলো করে খুবই আনন্দিত হয়েছি এবং পরবর্তীকালে আমরা এরকম আরও জনসচেতনতামূলক অ্যাক্টিভিটি করে যেতে চাই। নমস্কার।
Smart News Bangla. Smart News Bangla.